চুপি চুপি মন প্রেমে পড়েছে।
ঢালিউড নায়িকা পরীমনি বরাবরই সোশ্যাল মিডিয়ায় বেশ সক্রিয়। মনে মেঘ জমলে কিংবা রোদ উঠলেই তার আঁচ পাওয়া যায় ফেসবুকের পাতায়। মাঝে মধ্যেই ফেসবুকে ছবি ও ভিডিও পোস্টের মাধ্যমে যেন বেশ রোমান্টিকভাবে নিজেকে মেলে ধরেন তিনি। সোমবার ভোরের দিকে এমনই একটি পোস্ট করে ধোঁয়াশা তৈরি করলেন পরীমনি।
রাতে সব তারা আছে দিনের।
এ সময় নায়িকা তার ফেসবুকে একটি ভিডিও পোস্ট করেছেন। এতে দেখা যায় গাড়ির খোলা জানালায় আলো আঁধারির খেলায় মেতে উঠেছে দুটি হাত। ভিডিওর ক্যাপশনে অভিনেত্রী ইংরেজিতে লিখেছেন, yes I am in love again, যাকে বাংলা করলে দাঁড়ায় হ্যাঁ আমি আবারও প্রেমে পড়েছি।
চেয়েছি ছোট্ট নদী, পেয়েছি সাগর।
পোস্টটি শেয়ার করার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয় শোরগোল। পরীকে রীতিমতো শুভকামনা জানাতে থাকেন তার অনুসারীরা। জীবনের আরেকটি নতুন অধ্যায়ে পা দেওয়ায় অভিনন্দন বার্তায় ভরে ওঠে পরীর মন্তব্য ঘর।
তুমি আমার বসুন্ধরা।
একদিকে অনুরাগীরা বিষয়টিকে যেমন সিরিয়াস হিসেবে নিয়েছেন, অন্যদিকে একে একে সংবাদের শিরোনাম হয়ে উঠেছেন। পরীর প্রেমে পড়ার বিষয়টি কারো কারো কাছে একটা ধোঁয়াশায়ও পরিণত হয়। কারো কারো আবার আগ্রহ জন্মায় পরীর বিপরীতে সেই পুরুষটিকে এক ঝলক দেখার জন্য। চলতি বছরের শুরুতেই পরীমনি জানিয়েছেন তার পক্ষে নতুন সম্পর্কে জড়ানো সম্ভব না। জীবনে যা সহ্য করেছেন তারপর আর কারো সঙ্গে তিনি সম্পর্কে নিজেকে বাঁধবেন না।